Twenty third February two thousand twenty five, Amarkantak, Madhya Pradesh. এই মুহূর্তে রাস্তাঘাট নাচেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR চলে এসেছে নর্মদা কুণ্ডে। অমরকণ্টক পাহাড়ে অবস্থিত নর্মদা নদীর উৎসতে আমি এই মুহূর্তে আছি। ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমার মধ্যপ্রদেশ ভ্রমণ একদম শেষ চরণে এসে পৌঁছেছে। আমি আমার সাথে থাকা পর্যটক বন্ধুদেরকে নিয়ে ঘুরেছিলাম জব্বলপুর, ভোপাল, উজ্জয়িনী, ওমকারেশ্বর, মহেশ্বর, মান্ডু। তারপরে আজকে তেইশে ফেব্রুয়ারি এখানে নর্মদা নদীর উৎস অমরকণ্টক ভ্রমণ করে আগামীকাল বিলাসপুর থেকে যাব পশ্চিমবঙ্গ। আপনারা যারা আগামী দিনে আমার সাথে মধ্যপ্রদেশ বা ভারতবর্ষের যে কোনো জায়গা ভ্রমণে যেতে চান, আমার contact number double nine double three nine two five nine five six এখানে দিয়ে দিলাম। আপনারা আমার সাথে বেরিয়ে পড়তে পারেন তীর্থযাত্রায় এবং ভারতবর্ষ ভ্রমণে।